জেলা বিচারকদের মাথার ওপর বসিয়ে সুপ্রিম কোর্ট কি তৃণমূলের এসআইআর চক্রান্তে জল ঢেলে দিল?
কিন্তু তারা কখনো ধরতে পারেনি যে ইলেকশন কমিশন রিসার্চ করে এতগুলো জিনিস নিয়ে আসবে, যার জন্য যে কারা মানে ভোটার নয় এবং কারা ভোটার সেটাকে বার করে ফেলবে। আমার মনে হয় আমরা যদি ঠিকমতো ভোট হয়, অন্তত পক্ষে 110-15টা ওয়ার্ডে আমরা মানে এই ফলাফলের নিরিখে বিপুলভাবে এগিয়ে থাকবো। এবং মানুষ, কলকাতার মানুষ যে বিভিন্ন ঘটনার সাক্ষী হয়ে থেকেছে, বিভিন্ন আন্দোলনের মানে সে যত রকম করাপশনের যে আন্দোলন দেখেছে, মানুষ মানে এই সরকারের উপরে চূড়ান্তভাবে বীতশ্রদ্ধ। এবার তার যে জবাবটা আসবে, তৃণমূল কলকাতাতে ওয়াশ আউট হয়ে যাবে।
28শে ফেব্রুয়ারি চূড়ান্ত তালিকা প্রকাশের দিন যদি অমীমাংসিত ভোটারদের নাম প্রকাশিত না হয়, রাজ্যের আইন শৃঙ্খলা নাকি ভেঙে যেতে পারে বলছেন কপিল সিব্বল।
যে কপিল সিব্বল যে সওয়ালটা করেছেন, এটা মানে কতটা নির্লজ্জ সওয়াল, মানে আইন শৃঙ্খলা যখন ভেঙে পড়ছে, তার তো কোনোদিন অধিকারই ছিল না যে সরকারে থাকার, তাদের নিজেদেরই পদত্যাগ করা উচিত ছিল। সব থেকে বড় কথা, মানুষকে এত কষ্ট দিয়েছেন, মানে রাজ্যে সত্যিই অনেক আগেই আইন শৃঙ্খলা ভেঙে পড়েছিল। ওই 21-এর পোস্ট পোল ভায়োলেন্সের পরেই রাষ্ট্রপতি শাসন জারি করলে আমার মনে হয় মানুষকে এত কষ্ট মানে সহ্য করতে হতো না। কপিল সিব্বল বলেছেন সুপ্রিম কোর্টে গিয়ে, এটা উনি সত্যি কথাটা মানে কি হয়, মানুষ অনেক সময় নিজের অজান্তেও সত্যি কথা বলে ফেলেন।
এসআইআর এ নয় বাঁচা গেল, কিন্তু নির্বাচনের দিন, ফল ঘোষণার দিন পরিকল্পনা মাফিক কাজ করতে পারবে নির্বাচন কমিশন? অত্যন্ত গুরুত্বপূর্ণ ইন্টারভিউ অবশ্যই দেখবেন। প্রাক্তন আইপিএস দেবাশিস ধর প্রচুর নির্বাচন সামলেছেন নিজের হাতে, অবশ্যই শুনুন, পুরো ইন্টারভিউটা শুনুন। দেবাশিস ধর বলছেন?
হ্যাঁ বলছি।
আমি Transform Bengal থেকে অমিত বলছিলাম স্যার।
হ্যাঁ হ্যাঁ বলুন।
বলছি আজকে তো এসআইআর এর শুনানি পর্ব ছিল, তো সেখানে রাজ্যের আইনজীবী কপিল সিব্বল তিনি চূড়ান্ত তালিকা প্রকাশ হলে পরে রাজ্যের আইন শৃঙ্খলা ভেঙে পড়তে পারে এমন আশঙ্কার কথা বলছেন, কি বলবেন, আপনার প্রতিক্রিয়া কি?
দেখুন, এখন যা পরিস্থিতি, শুধু আইন শৃঙ্খলা নয়, রাজ্য সব দিক থেকেই ভেঙে পড়েছে। তার আর্থিক হাল, তার আইন শৃঙ্খলা, তার প্রশাসন কিচ্ছু নেই। সব থেকে বড় কথা, এই আইন শৃঙ্খলার পরিস্থিতি নিয়ে দীর্ঘদিন ধরে মানে যে ইলেকশনের আগে যে post poll violence, pre poll violence যা চলে এসেছে, তারপরে এসআইআর করার পরে তার সব থেকে মানে নগ্ন দশাটা সামনে চলে এসেছে। আর এতদিন ধরে যে ওই জালিয়াতির বা জোচ্চুরির ভোটে জিতছিল যে এখনকার যে সরকার, সেটা একদম এক্সপোজড হয়ে গেছে। আর সব থেকে বড় কথা, আপনি একটা বিদেশি রাষ্ট্রের লোকজনকে এখানে আশ্রয় দিয়ে তাকে ভোট ব্যাংক বানিয়ে তাকে অবৈধ বিভিন্ন রকম ডকুমেন্টেশন বানিয়ে দিয়ে মানে সেইভাবে আপনি জিততে চাইছেন এবং এরাই আপনার ভোট ব্যাংক, এটা এক্সপোজ হয়ে যাবে।
হুম
এই ভোটটা যখন বাদ যাবে, প্রথমত তাদেরকে তৃণমূল নিয়ে এসেছিল কিছু কমিটমেন্ট দিয়ে যে তোমরা আমাদের ভোট দাও, আমরা তোমাদের সবকিছু দেখে নেবো, তোমাদেরকে এখানে স্থায়ী বসবাসকারী বাসিয়ে করে দেবো। কিন্তু তারা কখনো ধরতে পারেনি যে ইলেকশন কমিশন রিসার্চ করে এতগুলো জিনিস নিয়ে আসবে, যার জন্য যে কারা মানে ভোটার নয় এবং কারা ভোটার সেটাকে বার করে ফেলবে। এই যে যে লোকগুলো এতদিন ধরে মানে এখানে এসছে, এখানকার লোকাল প্রশাসনের সাহায্য দিয়ে বিভিন্ন ডকুমেন্টেশন বানিয়ে ফেলেছে, মিথ্যা সমস্ত ডকুমেন্টস, এবং সব থেকে বড় কথা তাদেরকে প্রমোট করা হয়েছে দিন দিন।
হুম
এবং এখানে বিভিন্ন রকম সময় আমরা দেখেছি বিভিন্ন প্রশাসনের বিভিন্ন লোকজন বা লোকাল যারা প্রশাসক যারা আছেন তারা বিভিন্ন রকম ডকুমেন্টেশন ইস্যু করে সাহায্য করেছে।
হুম
সে আপনার জন্ম সার্টিফিকেটই হোক বা কোনো স্কুল পড়ার সার্টিফিকেট হোক বা ডোমিসাইল সার্টিফিকেট হোক, what ever maybe. তো সেক্ষেত্রে দাঁড়িয়ে আজকে যে ঘটনাটি ঘটছে, মানে ওটা মানে কপিল সিব্বল বলেছেন সুপ্রিম কোর্টে গিয়ে, এটা উনি সত্যি কথাটা মানে কি হয়, মানুষ অনেক সময় নিজের অজান্তেও সত্যি কথা বলে ফেলেন।
হুম হুম
তা যখন রাজ্য মানে আইনজীবী নিজেই গিয়ে বলছে,
কিন্তু স্যার, আমি বলছিলাম গোটা ভারতবর্ষ দেখলো, অন্যান্য রাজ্যেও তো এসআইআর প্রক্রিয়া চলছে, কোথাও তো এরকম আইন শৃঙ্খলার অবনতির কথা বলা হয়নি।
একদম
আর যার নেতৃত্বে, যিনি ডিজিপি থাকাকালীন এই মনিরুল ইসলামরা দাপাদাপি করেছে রীতিমতো, এই এসআইআর প্রক্রিয়া চলাকালীন ভাঙচুর করেছে, অসহযোগিতা করেছে, তিনি এখন পলাতক, বিদেশে পালিয়ে রয়েছেন।
একদম হুম হুম
কি বলবেন?
দেখুন, আগেই বলেছি যে প্রথমত যে সরকার তার মানে মানে অন্য রাষ্ট্রের সাথে যে বাউন্ডারি রয়েছে সেটাকে সুরক্ষা কেন্দ্রীয় সরকার যখন দিতে অনেকদিন আগেই 10 বছর আগে যে উদ্যোগটা নিয়েছিল, সেই উদ্যোগটাকে সাপোর্ট করেনি।
হুম
সাপোর্ট ছেড়ে দিন, সেই কেন্দ্রীয় সরকারকে যত রকম ভাবে ট্র্যাপে ফেলা যায়, অসহযোগিতা করা যায়, সবকিছু করেছে। 2 নম্বর কথা হচ্ছে যে মানে আমাদের দেশের সার্বভৌমত্বকে নষ্ট করেছে।
হুম
3 নম্বর, যে এখানে যে আইন শৃঙ্খলা, এই যে দেখছেন এই গত 10-12 বছরের যা যা ঘটনা ঘটেছে, এটা কিন্তু তৃণমূল আসার পরে উত্তরোত্তর বেড়ে চলেছে।
হুম হুম
এদেরকে আশ্রয় দেওয়ার ফলে এরা এসে আমাদের এখানে আক্রমণ ঘটিয়েছে।
হ্যাঁ।
সব থেকে যেটা আজকে বললেন যে কপিল সিব্বল যে সওয়ালটা করেছেন, এটা মানে কতটা নির্লজ্জ সওয়াল, মানে আইন শৃঙ্খলা যখন ভেঙে পড়ছে, তার তো কোনোদিন অধিকারই ছিল না যে সরকারে থাকার, তাদের নিজেদেরই পদত্যাগ করা উচিত ছিল।
হুম হুম হুম
সব থেকে বড় কথা, মানুষকে এত কষ্ট দিয়েছেন।
একদম।
আর একটা কথা আমি এটাই বলতে চাই যে দেখুন যে এই যে আইন শৃঙ্খলা ভেঙে ফেলার মানে পড়ার বিষয়টা, এটা তো বারে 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 উঠেছে, কিন্তু বিজেপির ঘোষিত নীতি তাদের যখন বিজেপি সরকারে আসে যে কংগ্রেসের যে ওই জরুরি অবস্থার সময় কালা কানুন বা কালা মানে অধ্যায় যে কায়েম করেছিল, সেখান থেকে আমরা কিন্তু কখনোই আমরা এর বিরুদ্ধে ছিলাম।
হুম হ্যাঁ হ্যাঁ
নাহলে এই যদি মানে এদের যদি এই দয়াটা না করা হতো, মানে রাজ্যে সত্যিই অনেক আগেই আইন শৃঙ্খলা ভেঙে পড়েছিল। ওই 21-এর পোস্টপোল ভায়োলেন্সের পরেই রাষ্ট্রপতি শাসন জারি করলে আমার মনে হয় মানুষকে এত কষ্ট মানে সহ্য করতে হতো না।
স্যার, আমার একদম শেষ প্রশ্ন, বারবার রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী যেটা বলছেন যে চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশিত হলে মুখ্যমন্ত্রী ভোটে অংশগ্রহণ করতেই চাইবেন না, আজকে কপিল সিব্বল আইন শৃঙ্খলার অবনতির কথা বলছেন, কোথাও কি আপনি সাদৃশ্য খুঁজে পাচ্ছেন?
দেখুন, সব থেকে বড় কথা যে কলকাতার যে সিটগুলো, এখানে মোটামুটি অন অ্যান অ্যাভারেজ 40,000-এর ওপর, কোথাও 60,000, কোথাও 70,000-এর ওপর এখনো নাম কাটা গেছে।
হ্যাঁ
এরপরে পুরো ডমিসাইল সার্টিফিকেট বা অন্যান্য যে বিষয়গুলো আরো যখন পুঙ্খানুপুঙ্খ বা ওই যে লজিক্যাল ডিসক্রিপেন্সি নিয়ে মানে এটা নিয়ে যাচাই হবে, তখন এই সংখ্যাটা আরো বেড়ে যাবে।
হুম হুম
আমার কাছে যতটা খবর আছে যাদবপুরে 63,000-এর বেশি হবে। এটা যাদবপুরের ডেটা বললাম, মানে জোড়াসাঁকো বা ভবানীপুরের ডেটাগুলো বা পোর্ট এরিয়াতে তো আপনারা জানেনই, ওগুলোতে কোথাও 70,000, 75,000, 80,000।
হুম হুম একদম
তো এখানে দাঁড়িয়ে এই ঘটনা আপনি যেটা বলতে চাইছেন, আজকে মুখ্যমন্ত্রী পালিয়ে যাবেন কেন?
হুম হুম
মুখ্যমন্ত্রী মানে মানে মুখ্যমন্ত্রী কোথায় গিয়ে দাঁড়াবেন? মুখ্যমন্ত্রীকে একমাত্র মানে যেগুলো, আর সব থেকে বড় কথা ওনাদের যে ওই দুধেল গাইদের যে মানে বিভিন্ন জায়গায় মানে যেটা ওনাদের দুর্গ ছিল, এখন সেখানে মানে থাবা বসিয়ে দিয়েছে মিম বা হুমায়ুন কবিরের দল বা অন্যান্য বিভিন্ন মুসলিম যে অর্গানাইজেশন যে দল বানিয়েছে। ফলে আজকে
মালদা, মুর্শিদাবাদ, দিনাজপুরের কথা বলছেন।
একদম উনি ভীত সন্ত্রস্ত। কলকাতা তো ছেড়ে দিন, কলকাতা এবারে তৃণমূল গোহারা হারবে, ঠিক আছে, যেটা এতদিন ভোট দিতে দিত না।
হুম
এর সাথে যদি মানে যারা ধরুন বিভিন্ন বড় বড় টাওয়ারে মানে যারা ওই বহুতলে থাকেন তাদের ভোট দিতে দেওয়া হতো না, তাদের ওপরে বিভিন্ন বা যারা ওই মানে বিভিন্ন ওই বস্তি এরিয়ায় থাকতো, কমপ্লেক্সে থাকতো, তাদের ভয় দেখিয়ে বেরোতে দিত না, বোম পড়তো বা তাদের আগে থেকে ভয় দেখাতো, এবং বস্তি এরিয়া থেকে আগে থেকে ওদের আধার কার্ড, ভোটার কার্ড এগুলোকে কেড়ে নিয়ে রেখে দিত, ভয় দেখাতো।
হ্যাঁ, কমপ্লেক্সে। হুম হ্যাঁ
এই ইলেকশন কমিশন যদি ঠিক মতো ভোট পরিচালনা করতে পারে, আমরা গত যে লোকসভা নির্বাচনে মানে অভূতপূর্ব প্রথমবার ভালো ফল করেছিল বিজেপি, আমাদের 24-এর লোকসভা ইলেকশনে।
হুম হুম হ্যাঁ।
এবারে 144টা ওয়ার্ডের মধ্যে আমার মনে হয় আমরা যদি ঠিকমতো ভোট হয়, অন্তত পক্ষে 110-15টা ওয়ার্ডে আমরা মানে এই ফলাফলের নিরিখে বিপুলভাবে এগিয়ে থাকবো। এবং মানুষ, কলকাতার মানুষ যে বিভিন্ন ঘটনার সাক্ষী হয়ে থেকেছে, বিভিন্ন আন্দোলনের, মানে সে যত রকম করাপশনের যে আন্দোলন দেখেছে, মানুষ মানে এই সরকারের উপরে চূড়ান্তভাবে বীতশ্রদ্ধ। এবার তার যে জবাবটা আসবে, তৃণমূল কলকাতাতে ওয়াশ আউট হয়ে যাবে।
একদম। অসংখ্য ধন্যবাদ স্যার, আপনার এই মূল্যবান সময় আমাদের দেওয়ার জন্য ধন্যবাদ।
ধন্যবাদ।